ভাই রে ভাই, গিয়ার আপের rechargeable SL500 pro flash light, খুব পাওয়ারফুল একটা ফ্ল্যাশ লাইট। দেখেন কি পরিমাণ আলো এটার মধ্যে, কত দূর পর্যন্ত এটার রেঞ্জ। এই কিন্তু একদম এই যে গুটগুড়া অন্ধকার, গুটগুড়া অন্ধকার। আর এই যে তা এটার মধ্যে এই যে zoom in, zoom out করা যায়। আর এটা কিন্তু অনেক দূর পর্যন্ত আলোটা যাবে, হ্যাঁ, এটা অনেক দূর পর্যন্ত। এই যে নদীর এই পার থেকে ওই পার তো দেখা যাইতেছে না ভালো করে, ওই পার না, অনেক দূর। আর এই যে এটার মধ্যে কোব লাইটও কিন্তু পেয়ে যাবেন। কোব লাইটটাও কিন্তু খুব পাওয়ারফুল কোব লাইট। যে কোব লাইট ডিম করা যায়, রেড লাইট, SOS mode, সবগুলো মোড এটার মধ্যে পেয়ে যাবেন। খুবই জোস একটা টর্চ লাইট, ফ্ল্যাশ লাইট। এই যে কত পার্সেন্ট চার্জ আছে এটাও দেখা যায়। আর এই জায়গা থেকে আপনারা ফোন চার্জ করে ফেলতে পারবেন। আর এটাকে আপনারা টাইপ সি দিয়ে ফাস্ট চার্জিং করে ফেলতে পারবেন। তো এই ছিল GearUp SL500 pro rechargeable search light.